গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে ফেলেছি। আর সকালে উঠে প্রায় সব কাজই বাগানো হয়ে গেছে। এইমাত্র মানে মায়েদের রুমটা হচ্ছে মুছে মুছে দিয়েছি। তো অনেক দিন উপরটাও মুছা হয়নি, তো চলো আগে মুছে নিই।
তো দেখো চান করে নিয়েছি, আর এদিকে ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আজকে আছে বিপত্তারিণী, সেই জন্য এবারে মা বিপত্তারিণী করে, তো আমি ফল টলগুলো কেটে নেব। আর হচ্ছে মানে চলো আগে মুড়ি খাওয়ার জোগাড়টা করে নিই, তারপরে ফলগুলো কেটে নেবো, তারপরে আমি খেয়ে এবারে রান্না বসাবো। তো যাই হোক চলো আগে সব কাজ সেরে তারপরে দেখাচ্ছি। তো চলো ফল কাটা হয়ে গেছে, আর কি কি ফল কেটেছি চলো তোমাদেরকে দেখাই।
তো এদিকে দেখো এই যে ফল সব কেটে নিয়েছি। আর ভিডিওটা ছাড়তে একটু লেটই মানে হয়েছে, আর আবার ঘুরে ভয়েস দিতে হচ্ছে, কারণ ভিডিওটা ছাড়তে পারিনি সেই জন্য আর কি। তো লেট হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
আগে থেকে ফলগুলো কেটে নিলাম। আর এর আগের বছর কী হয়েছিল মানে আমি সব ফল কেটে নিয়েছি, তাড়াহুড়ো করে কেটেছিলাম, দিয়ে না আনারসটা কাটতে মনে থাকেনি, রয়ে গেছিলো।
তো দেখো তারপরে যে চপ নিয়ে আসছিলো, তো চপ দিয়ে এবারে মুড়িটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। আর সকাল থেকে মা বাড়িতে ছিল না, সেই জন্য মানে কাজ বাগাতে বাগাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর হচ্ছে এখন প্রায় 9:30টার মতো বেজে গেছে, তো রান্না বসাতে 10টা বেজে যাবে। তো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো, নইলে পুজো দেখতে যেতে পারবো না আর কি। তো চলো রান্নাটা বসিয়ে দিই খেয়ে দিয়ে। তো দেখো তারপরে রান্না বান্না করতে জানো তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো তারপরে হচ্ছে রান্না বান্না করার পরে তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিয়ে আমি ভাবলাম কি চলো একটু পুজোটা দেখে আসি। তো সেই জন্য পুজো দেখতে চলে এলাম। আর হচ্ছে আসার পরে এত মেঘ ধরেছিল যে হচ্ছে আবার বাড়িতে চলে এসেছিলাম। তারপরে এই যে মা হচ্ছে দেখো বিপত্তারিণী টাকা আর এদিকে প্রসাদ নিয়ে চলে এসেছে। তো এবার হচ্ছে মানে মা পরিয়ে দিল আর হচ্ছে ইয়েটা দিয়ে দিলো আর কি প্রসাদটা। তো তারপরে দেখো ঠাকমাকে যে এখানে হচ্ছে বিপত্তারিণী টাকাটা বেঁধে দিচ্ছে। আর এইখানে বাড়ির সকলের জন্য মানে সকলের জন্য বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছে আর কি, যে সকলকেই দিয়ে দেবে আর হচ্ছে প্রসাদ দেবে। তারপরে মায়ের হচ্ছে এবারে খাবারও করতে হবে। তো চলো।
তো দেখো তারপরে তো হচ্ছে মায়ের হচ্ছে খাবার মানে আগে আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে মায়ের খাবার বানাতে বানাতে খেতে খেতে সাড়ে। তো দেখো সন্ধেবেলা এবার হচ্ছে খাবার করা শুরু হয়ে গেছে। তো আর লুচি হবে, আর এই প্রেসার আলুটা সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো লুচির জন্য লেছিয়ে যে কাটা হয়ে গেছে, দিয়ে পাকানো হয়ে গেছে। আর এই যে এইখানে আছে
তো দেখো এখানে কিছুটা হচ্ছে ময়দা রেখে দিয়েছি, এইটা হচ্ছে আজকে মানে ফার্স্ট ট্রাই করব ছেঁড়া পরোটা, তো দেখাই যাক কেমন হয়। তো চলো, তো দেখো দুটা মাত্র করেছিলাম, ওই জন্য মানে চারজন খাবো তো এই জন্য যেমন দোকানে যেমন দেয় ছিঁড়ে ছিঁড়ে, আমরাও সেরকম ছিঁড়ে নিয়েছি। আর এইদিকে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, আর এদিকে লুচি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।